সো বন্ধুরা, আজকে তারিখ হলো মার্চ মাসের ষোলো তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী প্রাইস আপডেট, সমস্ত আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, প্রথমে চলে আসলাম রাজুদার দোকানে। রাজুদার দোকানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে জাভা আছে, হোয়াইট জাভার দাম ছিল ছশো টাকা জোড়া, আর ব্ল্যাক জাভার দাম ছিল পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ব্ল্যাক বাদে যে সিলভার থেকে আরম্ভ করে হোয়াইট থেকে আরম্ভ করে যা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল ছশো টাকা, শুধুমাত্র ব্ল্যাকের দাম ছিল পাঁচশো টাকা জোড়া। আর এদিকে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যির দাম কিন্তু একটু বেড়েছে মার্কেটে, চারশো টাকা এবং সাড়ে চারশো টাকা জোড়া। তো বন্ধুরা, এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ দাম ছিল চারশো টাকা এবং সাড়ে চারশো টাকা জোড়া। তো বন্ধুরা, পাখির কোয়ালিটি যেমন নেবে তেমন কিন্তু দাম হবে। এই মার্কেটে কিন্তু অনেক কম বেশি দাম আছে দোকানে। তোমরা হয়তো ভাবছো অন্য দোকানে অনেক কম কেন, বেশি কেন, তাই কোয়ালিটির উপর পাখির নির্ভর করার দামের। আর এদিকে দেখতে পাচ্ছ ককটেল আছে, ককটেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা যে ককটেল দেখতে পাচ্ছ এখানে দাম ছিল ষোলোশো টাকা জোড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এই মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে পাঁচ মিনিট হাঁটা পথে পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। আর এই পাখির মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তোমরা কিন্তু হাওড়া কিংবা শিয়ালদা থেকে ট্রেন কিংবা বাসে যে কোনো কিছুতে আসতে পারো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, লাভবার্ডের দাম ছিল হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও যে লাভবার্ড দেখতে পাচ্ছ দাম ছিল হাজার টাকা থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। তো তোমরা কিন্তু এই মার্কেটে তোমরা বাস কিংবা ট্রেনে করে তোমরা দুটোতেই আসতে পারো, আর মেট্রোয় আসতে পারো, নামতে হবে শ্যামবাজার মেট্রো। আর এদিকে দেখতে পাচ্ছ সানকনুর আছে, সানকনুরের দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও মার্কেটে সানকনুরের দাম ছিল অ্যাডাল্ট পনেরো হাজার টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ হ্যান্ডফিট কিছু বার্ড আছে, তোমরা কনুর দেখতে পাচ্ছ এখানে, এগুলো কিন্তু টেম করার জন্য তোমরা নিয়ে যেতে পারো মার্কেট থেকে। এই কনুরের দাম ছিল তেরোশো টাকা পিস। আর সানকনুরের দাম ছিল আজকে সানকনুরের দাম ছিল তিন হাজার টাকা এবং চার হাজার টাকা পিস।
ভালো ভালো পাখি কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে অনেকটাই কম দামে। তো নিতে চাইলে চলে আসো কলকাতা Gallif Street Market, খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সানকনুরের বাচ্চা আছে, এগুলো কিন্তু পুরো হ্যান্ড ফিড করানো বাচ্চা। তোমরা টেম করার জন্য তোমরা নিয়ে যেতে পারো বাড়িতে। দাম ছিল চার হাজার টাকা এবং তিন হাজার টাকা পিস।
হুম।
এটা বড় হয়ে গেছে, কামড়াচ্ছে। ওই দেখ, এক মাসের কাছাকাছি।
তোমার হার্নেস আর এ কত ফিটে? হ্যাঁ, ওটা এটার জন্য হবে, এটা তো টাইট হবে মনে হয়, টাইট হবে দাদা।
তো বন্ধুরা, এখানে তোমরা পাখির খাঁচা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বিভিন্ন সাইজের খাঁচা তোমরা কিনতে পারবে অনেক কম দামে মার্কেট থেকে। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে খাঁচা সেলারের নাম্বার দেওয়ার জন্য, তো আমি ডিসক্রিপশন বক্সে সেলারের নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এই খাঁচা সেলারে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের খাঁচা, বিভিন্ন সাইজের খাঁচা কিন্তু তোমরা পাবে মার্কেট থেকে। এবার চলে আসলাম বার্ড সেলার বুবাইদের দোকানে। তো দেখতে পাচ্ছ গোল্ডেন ফিন্স আছে, ইয়েলো গোল্ডেন আছে। ইয়েলো গোল্ডেনের দাম ছিল দু হাজার টাকা জোড়া এবং গোল্ডেন ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। ভালো ভালো পাখি কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। দেখতে পাচ্ছ ভালো ভালো ইয়েলো গোল্ডেন আছে, একটা প্যাসলেজ আছে। আর এখানে তোমরা কোনো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, অ্যাডাল্ট কোনোর দাম ছিল তিন হাজার টাকা জোড়া। আর এখানে যে কোনো দেখতে পাচ্ছ এটা সেমি অ্যাডাল্ট আছে, দাম ছিল দু হাজার টাকা, দু হাজার পাঁচশো টাকা জোড়া। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ সাড়ে তিনশো টাকা এবং চারশো টাকা জোড়া। সো বন্ধুরা দেখে নাও, এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা জোড়া এবং চারশো টাকা জোড়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
তো বন্ধুরা এদিকে তোমরা হামস্টার দেখতে পাচ্ছ, দাম ছিল আটশো টাকা জোড়া। তো চলো তোমাদের কিছু হামস্টার, খরগোশ, গিনিপিগ তোমাদের দেখাই, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। এখানে যে হামস্টার দেখতে পাচ্ছ আটশো টাকা জোড়া ছিল।
बहुत रेट बोल रहे भैया। अरे ये दोनों लीजिए। एक सौ पाँच रेट बताते हैं, यहाँ से वहाँ तक जाके।
তো বন্ধুরা এখানে তোমরা বিভিন্ন ধরনের পায়রাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে লক্কা পায়রা থেকে আরম্ভ করে তোমরা বিভিন্ন ধরনের পায়রা কিন্তু মার্কেট থেকে কালেকশন করতে পারবে, আর অনেকটাই কোনো কম দামে তোমরা পাবে। তো নিতে চাইলে তোমাদের আসতেই হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পনেরো আছে, দাম ছিল তিন হাজার টাকা জোড়া। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো দেশি বার্ড বিক্রি হয় না। আর তোমরা সরাসরি কথা বলার জন্য ডিসক্রিপশন বক্সে চলে যাও, বার্ড সেলারের নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ, এখানে লাভবার্ড হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। বার্ড সেলারের সাথে কথা বলার জন্য তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে তোমরা নাম্বার নিয়ে ফোন করতে পারো। আর এখানে তোমরা কিছু ফিন্স দেখতে পাচ্ছ। আর এখানে বেঙ্গলি ফিন্সের দাম ছিল তিনশো টাকা এবং যে ঝুটিওয়ালা বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ হোয়াইট কালার, দাম ছিল চারশো টাকা জোড়া।
আর এখানে তোমরা হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ, হেলিকপ্টার বদ্যির দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হেলিকপ্টার বদ্যি দু হাজার টাকা জোড়া দাম ছিল। আর এদিকে তোমরা প্যাসলেস দেখতে পাচ্ছ, প্যাসলেসের দাম ছিল চার হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও যে প্যাসলেস আছে, প্যাসলেসের দাম ছিল চার হাজার টাকা জোড়া। আর নর্মাল যে ককটেল দেখতে পাচ্ছ দাম ছিল ষোলোশো টাকা জোড়া। আর এখানে যে বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ দাম ছিল তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, বেঙ্গলি ফিন্সের দাম ছিল তিনশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ শোন না, এইদিকে শোন না, কি বল।
তো বন্ধুরা চলো তোমাদের কিছু ফিন্সের কালেকশন দেখাই, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। বিভিন্ন ধরনের ফিন্স কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর সেলাই নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। সো বন্ধুরা, আমার একটা নতুন চ্যানেল আছে শান্তনু ব্লগ, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।